নমস্কার, গুড আফটারনুন। কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখুন, এখন সবজি কাটতে বসেছি, আর গুড আফটারনুন এই কারণেই বললাম, এখন 1টা বাজে, অনেকটা দেরি করেই রান্না করতে এসেছি। এই যে হাজব্যান্ড হাসাচ্ছে, খালি গায়ে আছে বলে ডিস্টার্ব হচ্ছে, তো কি হয়েছে তাতে। আর দুদিন পরে বিছানা ছেড়েছি, শরীর প্রচণ্ড খারাপ ছিল, তো সেই কারণেই মানে কথা বলতেও আটকে যাচ্ছে, আর আস্তে আস্তে কথা বলছি। আর এই প্লান্টগুলোকে দুদিন পরে দেখেছি যেন কত তরতাজা দেখছি। এটা জেড প্লান্ট, পয়সা দিয়ে রেখেছি, আমি দিয়েছিলাম 10 টাকা, আমার ছেলে মেয়েরাও 1 টাকা 2 টাকা যা পাচ্ছে গাছের গোড়াতে রাখছে। এটা ভগবানের প্লান্ট, শুনেছে পয়সা রাখলে নাকি পয়সা অনেক বাড়ে, খরচা কম হয়, এই ব্যাপার। আর এই রান্নাঘরে দেখাচ্ছি, হাজব্যান্ড দুদিন রান্না করেছে আর পুরো ঘর উলট পালট করে রেখেছে। আর যে এখানে মাছটা দেখাচ্ছি, এই লাউ পাতা দিয়ে এই মাছটা বড়া ভাজবো, এতে চিংড়ি মাছ আর মোরলা মাছ আছে, আর ওতে মশলা মাখিয়ে রেখেছি। আর এই যে আমাদের দেশের বাড়ির শাক কেটে নিয়ে আসছিলাম, সেই শাক কুমড়ো শাক। আর এই যে পুরো ঘর দেখাচ্ছি, আর আমাকে আমার হাজব্যান্ড হাসাচ্ছে আর বলছে এই তো সুন্দর আমি ঘর গুছিয়ে রেখেছি। তো ঘর গুছিয়ে রাখেনি, পুরো উলট পালট করে রেখেছে। আর এই রকম তিনটে তিনটে লোক মিলে, ছেলে মেয়ে হাজব্যান্ড। আর বাইরের গাছগুলোকেও একটু দেখে যাই। ওই যে ওই গাছগুলো বসানো হয়নি, দেশ থেকে তুলে নিয়ে আসছিলাম, জবা গাছ লাগাবো বলে শরীর খারাপ হয়ে গেল। এখানে একটা সুন্দর ফুল ফুটেছে, জবা ফুল। এখানে উচ্ছে ফুলটা দেখাচ্ছি, উচ্ছে ফুল ফুটেছে একটা গাছে, তো সেটাতেও খুশি লাগছে, উচ্ছে তাতে হোক আর নাই হোক। আর গাছটা সবুজ হয়ে আছে, ফুল ফুটছে, এটাই দেখে যথেষ্ট। আর সেই হাজব্যান্ড বলছে ক্যারি পাতা গাছটা দেখাও, ঝাঁকড়া হয়ে গেছে। ফুলটা জাস্ট অসাধারণ লাগছে, একটা করে ফুল হচ্ছে, আবার একটা করে কুঁড়িও রেডি হয়ে যাচ্ছে, বসানোর সাথে সাথেই ফুল দিচ্ছে। আর এই জবা গাছগুলো বসিয়ে দেবো, যদি হয় তো হবে, আর টাটকা টাটকা বসালে ভালো হতো। তো চলুন রান্না করতে যাই। রান্না বসিয়ে দিয়েছি। এখানে শাক চচ্চড়ি হচ্ছে, আলু থোর আর মুসুর ডাল দিয়ে কুমড়ো শাকগুলো বসিয়েছি, চাপা দেবো রেডি করেছি। আর এই যে লাউ পাতা, ওগুলো মাখাবো বেসন দিয়ে। আর এই যে কালকে রাত্রিরে ডাল আর মাছের ঝাল, মানে মাছের বড়া আর ওই মাছ দুটোকে একসাথে ঝাল করেছিল হাজব্যান্ড, রাত্রিরে রান্না করেছিল, সেটাই একটু বেশি ছিল, ফ্রিজে রেখেছিলাম, সেটাই দুপুরে বের করে দিলাম।
আর এই দিয়েই ভাত খাওয়া। আবার ওই যে বড়াগুলো মাখানো হয়ে গেছে, ভাজতে বসিয়েছি, একটু ভাজা হয়ে গেছে। কত সুন্দর মুচমুচে হয়েছে আর এত সুন্দর স্মেল বেরিয়েছে, কি সুন্দর চারিদিকে গন্ধে মহমহ করছে। আর এই দেখাচ্ছি আর কি কত সুন্দর মুচমুচ করছে। আর শাক রেডি, কুমড়ো শাক রেডি। আর এই একটুখানি ভাজতে আর বাকি আছে, কড়াতে ভাজতে দিয়েছি কিছুটা কটা। আর এইভাবে একটা অন্য স্টাইলে করতে চেয়েছিলাম, সেই রকমই, যার কারণেই মাছ আনতে বলেছিলাম। এইখানে এই যে লাউ পাতা একটু বাটা করব, রসুন কাঁচা লঙ্কার কালো জিরে দিয়ে একটু কড়াতে নেড়ে তেল দিয়ে। ভাবলাম আপনাদের সামনে আসি, এসে কথা বলি, আসা হয়নি দুদিন ধরে, পুরনো ভিডিও দিচ্ছি, ভিডিও করে নিই। আজকে একটু রান্নার ভিডিও করতে পেরেছি। আর প্রচণ্ড শরীর খারাপ। আর ওই দেশের বাড়ি গিয়েছিলাম, বৃষ্টিতে ভিজেছিলাম, সেই বৃষ্টি ভেজা ভিডিও করিনি, তো যার কারণে শেয়ার করিনি। আর আমার এই কানে জল ঢুকেছিল, আমার কানটা অপারেশান আছে জানেন তো, আমার কানটা 8টা সেলাই আছে, কানে হোল মানে পর্দা লিক ছিল, তো কানে জল জমতো, মানে যেটা কানে রস বলে পুঁজ বলে। তো সেখান থেকে হ্যাঁ ব্যাঙ্গালোরে অপারেশান হয়েছিলাম দুটো কানে। এটাতে অপারেশান, মিনি অপারেশান মানে কি ক্যামেরা ঢুকিয়ে ভেতর থেকে করে দিয়ে মানে ঝালাই করে দিয়েছিল অল্প অল্প একটুখানি। আর এটা নাকি খুব বড় হোল হয়ে গেছিলো কানের ভেতরে, তো সেই কারণে অপারেশান। আর এই কানটা অত সাবধানেই স্নান টান করি, আর এই যে কানের টানের এই যে ফুলেছি, ওই জন্য কানটার ভেতরে সব এক্সরে, এই যে নাকের টাকের খুলেছি, এইটা নাকের টাকের খুলেছি, তো কানের ভেতরে এক্সরে করে দেখলো যে সেলাইয়ের ভেতরে মানে ভেতরে যে অপারেশান হয়েছে তাতে কিছু ক্ষতি হয়েছে কি না। আর এমনি ওরা ক্যামেরা দিয়ে দেখে, তো বেশি হয়ে গেছিলো আর খুব যন্ত্রণাও হচ্ছিলো। আর এমনিও শরীর গা গতর ব্যথা ছিল, জ্বর মতো হয়েছিল, যার কারণে দুদিন একদম উলট পালট সংসার, শুয়েছিলাম তো একদম। আর শুয়ে থাকলে যে কী কষ্ট, মানে পুরো বডি ব্যথা। তো আজকে উঠে করছি যেন মাথা ঘুরছে আর কানটাও অনেকটা হালকা লাগছে, ওষুধ খাচ্ছি। আর শেয়ার করা হয়নি, হসপিটাল গেছিলাম, আমাদের আর্মির কমান্ড হসপিটাল, আলিপুর চিড়িয়াখানা আছে না ওখানে, তো মানে কষ্ট হচ্ছিলো তো ভীষণ, শেয়ার করতে পারিনি। যদি কোনো কারণে আবার যাই, একটু সুস্থ আছি, আবার কানটা দেখাতে যাব, তখন কিছু শেয়ার করব হসপিটালের মুহূর্ত, কমান্ড হসপিটাল কীরকম, আলিয়া ওই চিড়িয়াখানার ওপর দিয়েই তো যাই, তো একটু দেখাবো। অনেকবার চিড়িয়াখানাও গেছি, সেসব ভিডিও রাখা আছে, তো পুরোনো ভিডিও একদিন শেয়ার করবো কোনো।
রান্না করে বসে আছি, আর হাজব্যান্ড বাচ্চাদের আনতে গেছে, স্কুলে গেছে। আর আমি ভাবলাম আপনাদের সামনে একটু কথা বলি। এই মাছগুলোকে খেতে দেবো, বসে পড়েছি। কচ্ছপটাকেও খেতে দিয়েছিলাম আর মাছ খাওয়াচ্ছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। আর শরীরটা ভালো নেই বলে মন মেজাজ ভালো নেই, আর ঘর পুরো তো একদম একাটু, কীবাই করবে, হাজব্যান্ড ডিউটি যায়, একা মানুষ, বাচ্চাদের স্কুল, তো পূজার কারণে যেমন পেরেছে এসে করেছে, উলট পালট করে রেখেছে, পরিষ্কার করতে হবে, এই ব্যাপার। তো রান্না হয়ে গেছে, তখনই দেখালাম। আজ ঢাকা চাপা দেওয়া আছে যে খুলে দেখাবো, সেই এটা আর নেই, মানে এনার্জিটা নেই যে খুলে খুলে আপনাদেরকে দেখাবো। পুরোনো জিনিস দেখালাম, ডাল আর মাছের ঝাল, ডিমে মানে ডিম, মাছের ডিম আর মাছ দিয়ে ঝাল হাজব্যান্ডই রাত্রে করেছিল কালকে, সেটাই আছে। আর ওই বড়া ভেজেছি, মানে ওই লাউ পাতা মাছ টাছ দিয়ে দেখালাম, ওটার বড়া ভেজেছি। আর কি করলাম, কুমড়ো শাক করলাম মুসুর ডাল দিয়ে, আর ওই একটু লাউ পাতা আবার সেদ্ধ করে রসুন, কালো জিরে আর ওই কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে কড়াতে তেল দিয়ে সেদ্ধ করে, মানে নাড়াচাড়া করে আবার মিক্সিতে বেটে খেলে খুব সুন্দর টেস্টি হয়, মানে খুব সুন্দর মুখটা টেস্ট লাগে আর মুখটা একটা আলাদা ছাড়ে, মানে একঘেয়েমি খেতে খেতে জিনিসটা খেতে খুব ভালো লাগে। কথা বলতেই কষ্ট হচ্ছে জানেন, ভাবলাম আসেনি, আর আজকে এসে আপনাদের সাথে কথা বলি। তো চলুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শরীর খারাপ হলে তখন খুব কষ্ট হয়, মনের ভেতরে এত ব্যথা লাগে। সকলের ওই জন্য সুস্থ কামনা করি, সকলে ঠাকুরের ভগবানের কাছে প্রার্থনা জানাই সবাই যেন সুস্থ জীবনযাপন পালন করে। তাতে ভালো খাবার ভালো করলেই যে সুস্থ জীবনযাপন করা হয় তা নয়, যা যতটুকু আছে সেই নিয়ে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। শরীর খারাপ হলে এই মনের মধ্যে এই কষ্টগুলো আসে, সবার জন্য ভাবি সবাই যেন এই পৃথিবীতে সুস্থ থাকে, ভালো থাকে। মাছগুলো খেতে দিয়ে আপনাদের দেখাই যে বড়াটা হ্যাঁ হয়ে যেতে একটা করে খেয়েছি আমার হাজব্যান্ড আর আমি, মানে মুখটা একদম কেমন হয়ে গেছিলো, তো জোর করেই খাওয়ালো, বলে ভাতের আগে খাও তো ভালো লাগবে। আর হাজব্যান্ড একটা খেয়ে গেল, আমি একটা খেলাম, এই ব্যাপার। চলুন তাহলে, দেখুন সব ঢাকা চাপা দেওয়া আছে। তারপরে এই যে বড়া ভাজা খেলাম, আমরাই তো খাবো, যার কারণে ওর উপরেই চাপিয়ে এই যে এরকমভাবে ভেজেছি, এরকমভাবে খুব মুচমুচে হয়েছে আর খুব সুন্দর টেস্ট হয়েছে, এত সুন্দর খেতে হয়েছে কি বলবো। আর এটা বলছি দেখালাম তো, এই যে পুরোনো মাছের ডিম আর মাছ দিয়ে ঝাল করা আছে। এই যে ডালটা, সরি ডালটা গরম করলাম, এই যে এখানে শাক, আর এই যে ওই লাউ পাতা বাটাটা দেখা যাচ্ছে, লাউ পাতা বাটাটা দারুণ খেতে লাগে। এই বড়া যে ভেজেছি মাছ দিয়ে লাউ পাতা দিয়ে, ওটা আর এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না, এখানে কিছু নেই। এই ব্যাপার, এই রান্না। এই যে হাজব্যান্ড কাঁচা লঙ্কা খেতে ভালোবাসে, বাটিতে নিয়ে এসেছি। আর ওই লাউ পাতা আর ওই বড়া মাছ দিয়ে বড়াটা আর একদিন করে তখন সেদিন শেয়ার করব কীভাবে মানে মশলা দিয়ে মাছগুলো মাখিয়ে, কী কী মশলা দিয়ে মাছ মাখিয়ে রেখেছি। সিম্পল, আদা রসুন পেঁয়াজ মিক্সিতে বেটে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কি ধনিয়া গুঁড়ো, যেরকম মানে ম্যারিনেট করা হয় মাংস টাংস, ওইসব সর্ষের তেল দিয়ে নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম মাছটাকে। তার ওপরে ওই ছোটো ছোটো করে শাক পাতা কেটে, লাউ পাতাগুলো কেটে আর বেসন দিয়ে আর ওই বড়া মতো ভেজেছি। ওটাও একটা হয়, অন্যই করতে গিয়েছিলাম, মানে গোটা গোটা লাউ পাতা দিয়ে ওর ভেতরে দিয়ে বেসনে ডুবিয়ে ভাজতাম। ওই টুথপিক শেষ হয়ে গেছে, ও কিছু একটা না কাঠি দিয়ে আঁটলে খুলে যাবে। তো এইটা আজকে আমার নিজের আইডিয়া থেকেই বানিয়েছি যে কেন হবে না, লাউ পাতা তো আছে, লাউ পাতার ভেতরে মাছটা দেবো, দিয়ে বেসনে ডোবাবো, আর যদি সবগুলোই একসাথে দিয়ে দিই অসুবিধা কোথায়। তো ওই নিজের আইডিয়া নেই তো কী হয়েছে, এটাই বানিয়ে দেখি, দারুণ সুস্বাদু হয়েছে, দারুণ। হ্যাঁ, উপর থেকে কাঁচা লঙ্কা কুচি আর ওই রসুন কুচি একটু দিয়েছিলাম, তো দারুণ খেতে হয়েছে। মানে মুখ, যার জন্য একটু কথাও বলতে পারছি, মুখের টেস্টটা আসলো, স্বাদটা আসলো, এই ব্যাপার। তো ব্লগ এখানেই এন্ড করব। আর এই ঘরদোর একটু একটু করে, একটু একটু করে সেট করব। পুরো এরকম ঘর ধরে আমি থাকতে ভালোবাসি না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে শরীর খারাপ হয়ে যাবে বাচ্চাদের, এই ব্যাপার। আর বর্ষাকাল চলছে, বৃষ্টি জানেন। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন।